শান্তি ও ঐক্য, পাহাড়ি সেনা কর্মকর্তার বার্তাবহ। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের ধারাকে আরও শক্তিশালী করতে নতুন উদ্যোগ নিয়েছে সেনাবাহিনী। খাগড়াছড়ির দীঘিনালা সেনাজোনের আয়োজনে সম্প্রতি অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় স্থানীয় জনগণ, জনপ্রতিনিধি, শিক্ষক, ধর্মীয় নেতা এবং বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীঘিনালা জোনের দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা। তিনি বলেন, পার্বত্য অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে পারস্পরিক আস্থা, বোঝাপড়া এবং ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন। সেনাবাহিনী সবসময় চায় পাহাড়ের প্রতিটি মানুষ যেন নিরাপদে, শান্তিতে ও সম্প্রীতির বন্ধনে একসঙ্গে বাস করতে পারে। তিনি আরও বলেন, আমরা চাই পাহাড়ে এমন এক সমাজ গড়ে উঠুক, যেখানে জাতি, ধর্ম, ভাষা বা গোত্রের ভেদাভেদ ভুলে সবাই কাজ করবে উন্নয়ন ও ঐক্যের লক্ষ্যে। সভায় বক্তারা সেনাবাহিনীর মানবিক কার্যক্রমের প্রশংসা করে বলেন, এই ধরনের উদ্যোগ স্থানীয় জনগণ ও সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক আরও গভীর করবে এবং পাহাড়ে শান্তির সংস্কৃতি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানের শেষে স্থানীয়দের বিভিন্ন সমস্যা ও উন্নয়ন পরিকল্পনা নিয়ে মুক্ত আলোচনা হয়। সেনা কর্মকর্তারা প্রতিশ্রুতি দেন, জনগণের পাশে থেকে উন্নয়ন ও সহমর্মিতার এই পথচলা অব্যাহত থাকবে।